আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার মেকআপ ট্রাভেল ব্যাগ। এটা যখন আমি আমার দুই তিন দিনে যখন কোথাও ট্যুর থাকে, তো সেখানে হচ্ছে আমি এই আমার ট্রাভেল ব্যাগটা হচ্ছে নিয়ে যাই। আর মিলে হচ্ছে এটা আমি আগে থেকেই অর্গানাইজ করে রাখি। তো আজকে ক্লিন করব, তো ক্লিন করার জন্য এটাকে আমি ওপেন করতেছি। আর আমি ট্রাভেল ব্যাগে হচ্ছে আমার মেকআপ ভ্যানিটি, মানে এটার ভিতরে হচ্ছে আমার মেকআপ টেকআপ যা যা আছে সব কিছু হচ্ছে এটার ভিতরে নেওয়া হয়। তো প্রথমে হচ্ছে আমার এখানে দুই তিনটা দুইটা চেম্বার, একটা চেম্বার এটা, তার মধ্যে হচ্ছে আরেকটা ভিতরে। এই যে আমি প্রথমে হচ্ছে ব্রাশগুলো বের করলাম, তারপর বিউটি ব্লেন্ডার, তারপর হচ্ছে শার্পনার, তারপর কাজল, তারপর হচ্ছে কাজলের লাইনার ব্রাশ। আর আমি দুইটা শার্পনার রাখছি, যেহেতু আমি শার্পনার মাস্ট বি ইম্পর্টেন্ট। আমি এই শার্পনার নিয়ে হচ্ছে আমি অনেক অবসেশন হয়ে গেছিলাম, আমি অনেক কালেক্ট করে রাখছি, কারণ শার্পনার ছাড়া আপনি চোখে কাজলও করতে পারবেন না, আইব্রো করতে পারবেন না, লিপ লাইনারও দিতে পারবেন না। এটা মাস্ট বি মানে কালেক্ট রাখতেই হবে। আমি অনেকগুলো কালেক্ট করে রাখছি। তো প্রথমে হচ্ছে যে চেম্বার থেকে বের করলাম সেটা যে একটা বিউটি ব্লেন্ডার, একটা brush, makeup brush, face powder যেটা অ্যাপ্লাই করি। তারপরে এটা হচ্ছে ফাউন্ডেশন ব্লেন্ডার ব্রাশ। তারপর কয়েকটা আমি কাজলও রাখছি, কালারিং কাজল। এটা হচ্ছে দুই সাইডে দুইটা কালার। তো আমি এক এক করে দেখাতেছি। যদি হালকা পাতলার মধ্যে সাজতে ইচ্ছে করে তখন আমি যে অনেকগুলা কাজলের টাইপের আইলাইনার সেগুলো রাখছি। তো এগুলো হচ্ছে একদম হালকা চোখের নিচে বা উপরে লাইন করার জন্য। প্রায় আমি অনেকগুলোই কালার রাখছি, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। আমার কাছে আগে আগে আমি যখন স্কুলে পড়তাম তখন আমি অনেক পরিমাণ কাজল দিতাম, এখন একদম কম। আর এই যে একটা মাস্কারা, এটার এই মাস্কারাটা খুবই ভালো, কিন্তু এটার মানে হচ্ছে ল্যাশটা এত বড় দেখা যায় না, মিডিয়াম মানে ন্যাচারাল যে একটা ল্যাশ সেটা আর কি ভালোই আর কি দেখা যায়, কিন্তু এতে ভালোটা কেনাটা উচিত। আর একটা পাফ ফেস পাউডার দেওয়ার জন্য দেখেন এত এতটুকু একটা ব্যাগে কত কিছু। তারপর হচ্ছে একটা আইব্রো লাইনার, তারপর এই যে আরেকটা কাজল চোখের, আর এটা হচ্ছে ব্ল্যাক কাজল। ব্ল্যাক কাজল আমি কমই দিই, কালারিং কাজল যেগুলো থাকে চোখের নিচে বা উপরে অ্যাপ্লাই করি। একটা লাইট ব্লু, একটা ডার্ক ব্লু। এই যে পড়ে গেছে, অসুবিধা নাই, আমি সব কিছুই অ্যাডজাস্ট করে চলতে পারি। ছোটোবেলা থেকে অ্যাডজাস্ট করে শিখছি, আর সেটা এখন ভালো একটা বেনিফিট পাচ্ছে, খরচ কম হয়। তারপর হচ্ছে এটা একটা মিরর, আমি এটা কেটে ফেলছি, এটার সাথে অ্যাড করা ছিল। তারপর এই যে একটা কাজল, ব্ল্যাক কাজল, যেহেতু ব্ল্যাক কাজলটা আমি একটাই রাখছি, একটা আর ওই যে ছোট একটা।
তারপর হচ্ছে এই যে আরও বের হইতেছে, এটাও একটা কাজল, ডার্ক ব্লু কাজল। বললাম না কাজল দিয়ে ভরা, মানে আমি স্কুল লাইফে যে পরিমাণ কাজল পরতাম ওই তুলনায় এখন একদম কম। তারপর হচ্ছে এটা কি জানি ব্লাশ, তারপর হচ্ছে হাইলাইটার ব্রাশ। দেখেন ব্যাগ ক্লিন করতে গিয়ে ব্যাগকে আস্তে আস্তে কত কত কিছু বের হইতেছে। এটা আমি সহজে ধরি না, যখন ট্রাভেলের জন্য নিয়ে যাই তখন আমি এটা রিচেক দিই যে কোনটা নিতে হবে কোনটা নিতে হবে না। আর কয়েকটা আইশ্যাডো ব্রাশ আর ব্লেন্ডিং ব্রাশ। তারপর এই যে উপরের পার্টটা শেষ। এটা এই ব্যাগটা হচ্ছে আমি চায়না থেকে, মানে দারাজ থেকে অর্ডার করছিলাম, আসছিল চায়না থেকে, আসতে টাইম লাগছিল অনেকদিন। কিন্তু এই জায়গার অবস্থাটা অনেক খারাপ, অনেক খারাপ। জোরে বাড়ি খেয়েছে, বাড়ি খাওয়ার পর কিছুটা ওই যে আমার আইশ্যাডো প্লেট ভেঙে গেছে, মানে উঠে গেছে আর কি। এটা হচ্ছে ব্লাশন, তারপর হাইলাইটার, যে এটা এটাও হাইলাইটার, এই যে হালকা শাইন দেয় হাইলাইটারগুলো। তারপরে হচ্ছে ফেস পাউডার, স্কিন কালার অনুযায়ী, যেহেতু আমি হচ্ছে শ্যামলা, মানে একদম কালো না, একদম শ্যামলা, শ্যামলা বর্ণ। তারপর হচ্ছে আইশ্যাডো, এই আইশ্যাডোটা আমার অনেক পছন্দ, বাট এই আইশ্যাডোটা পুরো চুরমার হয়ে গেছে। আমার হাত থেকে এই ব্যাগটা পড়ে গেছিলো, পড়ে যাওয়ার পর এই অবস্থাটা হয়েছে, কিন্তু অসুবিধা নেই, আমি এই আইশ্যাডোগুলো কালেক্ট করে রাখছি একটা বক্সে। সব কিছু মানে গুঁড়ো যেগুলো ভেঙে গেছে সেগুলো আমি কালেক্ট করে একটা বক্সে রাখছি। তারপরে এই যে দেখেন কি অবস্থা, পুরো একদম পুরো পুরাই চেম্বারটা পুরো শেষ, মানে সেটা বলার মতো না। তারপর এই যে এই ছোট ছোট যে ভ্যাকুয়াম বোতলগুলো আছে, এটার মধ্যে হচ্ছে সেটিং স্প্রে এটাই। তারপর হচ্ছে এটা, এটাই হচ্ছে ময়শ্চারাইজার মেবি, হ্যাঁ ময়শ্চারাইজার এটার ভিতরে, কারণ এত বড় বড় Foundation বোতল তো ক্যারি করা যায় না। এটা একটা Foundation, Foundation আমি তিন চারটা সেট রাখছি, মিক্স ম্যাক্স করেও যেন দিতে পারি। দেখেন পুরো আই শ্যাডো এটার ভিতরে ভরে গেছে। তারপর এটা লিপস্টিক, দুইটা লিপস্টিক আছে, লিপস্টিক ছিল এখানে তিন চারটা, পরে আমি দুটোই অপশন রাখছি, একটা হচ্ছে ডার্ক পার্পল, একটা হচ্ছে ডার্ক রেড। তারপর এটা হচ্ছে প্রাইমার, আর এটা, এটা হচ্ছে গোল্ডেন ময়শ্চারাইজার, মানে ময়শ্চারাইজার হচ্ছে ফেসে দেওয়ার পর একটা মেকআপ করলে ফেসটা শাইনিং থাকে। তারপর ওইটা সানস্ক্রিন ছিল যেটা, তারপর এটা হচ্ছে হাইলাইটার, এখানে আমি চার রকমের চারটা হাইলাইটার রাখছি। তারপর এই যে আমার বক্সের অবস্থা, মানে আজকে ক্লিন করতে গিয়ে দেখি যে অবস্থা। তো এই পর্যন্তই হচ্ছে আমার ভিডিও। বাই।